নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি ফুলকপি, পেঁপে এবং কাঁচা কলা রান্না করছি। একদম কেটে নিয়েছি, তারপরে দেখাচ্ছি। কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি সব। নমস্কার বন্ধুরা, সর্ষের তেল গরম করছি, কড়াই গরম করছি। একটা তেজপাতা দিলাম, পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ ভেজে রান্না করব। করলা দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পাঁচফোড়ন ভেজে নিলাম, পেঁয়াজ ভেজে নিচ্ছি। ফুলকপি ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি ফুলকপি, করলা ভেজে রান্না করছি। পেঁপে, কাঁচা কলা ভেজে রান্না করছি। ফুলকপি, করলা, পেঁপে, কাঁচা কলা তরকারি রান্না করছি, ভেজে নিচ্ছি। নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে, আমি জয়া। বন্ধুরা একটা লাইক করে দেবেন, বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুরা একটা শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন বন্ধুরা কেমন হয়েছে তরকারি। হলুদ দিচ্ছি।
নুন দিচ্ছি, মশলা দিচ্ছি, বাটার মশলা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি। কষে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন কষে নিচ্ছি, নেড়ে চেড়ে কুক করছি। এইভাবে কষে কষে রান্না করি, খেতে দ্বিগুণ স্বাদ হয়। কষে কষে যখন তরকারি রান্না করবেন দেখবেন খুব সুন্দর টেস্টি হয়েছে। যত কষে কষে রান্না করবেন তত তাই বেশি সুস্বাদু হয়, টেস্টি হয়, দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। কষে কষে রান্না করার মজাটাই আলাদা, খাওয়াটাই আলাদা মজার। কষে কষে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো হয়। কষে নিলাম, এখন আমার কষে নেওয়া হয়ে গেল। এরপর এখন আমি সামান্য জল দেবো। 5 মিনিট হবে, সময় দেবো 5 মিনিট, ঢাকনা দেবো। তারপর 5 মিনিট পরে ঢাকনা খুলব, ততক্ষণে তরকারি হয়ে যাবে। হয়ে গেছে তরকারি। ফুলকপি, করলা, পেঁপে, কাঁচা কলা, পেঁয়াজ তরকারি রান্না করছি, হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খেতে খুব সুন্দর এই তরকারি। শীতকালের তরকারি, শীতকালের সবজি, শীতকালের তরকারি রান্না করে নিলাম। এই যে হয়ে গেছে তরকারি রান্না, অন্য পাত্রে রেখে দিলাম।